গাড়ি পালিয়ে ওলা এখন ঘুরে গেছে। হ্যাঁ, ওটা নিয়ে যা। আইসা আইসা। হ্যাঁ, আছে। তাহলে আইসা নিয়ে যা।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে সবসময় যে গরুগুলো নিয়ে হাজির হই বেশিরভাগটা সেই ধরনের গরু আজকে দেখে দিব। পেটে আছে, সর ফার্স্টে বলি আগে, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, মানে সব দিকে আছে আছে, না শব্দ কোনো কিছু নাই। গরুটা একদম অরিজিনাল, মানে অরিজিনাল যে রেড কাউ গরু সে রেড কাউ গরু, অরিজিনাল যে রেড কাউ গরু একদম 100% একদম রেড কাউ গরু, আর 100% একদম জাতের গরু, খুব জাত মান খুব ভালো গরু। এটা একদম অরিজিনাল বিট, অরিজিনাল একদম বিটের গরু।
অরিজিনাল একদম বিগ সাইজ, মানে মানে বিটের গরু, মানে যে গরুগুলার সম্পর্কে জাত থাকে সেই গরুটাই এর ভিতরে আছে। এর ভিতরে জাতের কোনো মানে কিন্তু নাই, মানে এত ভালো জাত আর এত সুন্দর গরু, খুব ফার্স্ট ক্লাসের একটা গরু। এই গরুগুলো আমি বলতেছি, গরুটার বিবরণটা কি কি আছে না আছে সব কিছু বলে টলে আপনাদের সামনে আমি প্যাকেজটা হাজির করতে যাই। ইয়া ধর তুই এটা ধর। তে আপনার সবার ফার্স্টে গরুটা বয়সটা দেখাচ্ছি। আর ওর বয়সটা দেখো, এই যে কেবল 4 দাঁতের উপর খিল ফুটে 6 দাঁত হচ্ছে, 4 দাঁতের উপর খিল ফুটে 6 দাঁত হচ্ছে, 4 দাঁতের উপর খিল ফুটে 6 দাঁত হচ্ছে কেবল। বাচ্চা হইলো, এটা হলো আপনার সেকেন্ড বাচ্চা, বাচ্চা হলো এটা হলো সেকেন্ড বাচ্চা। এই দেখেন বাচ্চাটা দেখুন, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মার্শাল আর্টের ষাঁড় বাচ্চা। দেখছেন ওটা না, আরে একটা ষাঁড় বাচ্চা, একটা ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা আপনি দেখুন, ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাচ্চা, বয়স হলো 4 দাঁতের খুলপিটে 6 দাঁত হচ্ছে। এখন গরুটার যখন গরুটা বাচ্চা ছিল ছোট, এটা কিন্তু বছর বিয়ানি গরু, গরুটা কিন্তু বছর বিয়ানি গরু, গরুটা বছর বিয়ানি গরু। এটা আপনাকে 100 ভিতরে 100 গ্যারান্টি দিলাম। এটা বছর বছরে বাচ্চা দেয়, বাচ্চাটার বয়স বেশি দিন হবে না, এই 4 থেকে 5 মাস হবে, 4 থেকে 5 মাস হবে। গরুটা অলরেডি 3 মাসের প্রেগনেন্ট আছে। আপনি আসবেন সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করে নেবেন। 3 মাসের প্রেগনেন্ট আছে, দুধ আছে বর্তমান এখন 13 লিটার, বর্তমান 13 লিটার দুধ আছে, 13-14 লিটার দুধ আছে বর্তমান, 13 থেকে 14 লিটার দুধ আছে। 3 মাসের গাভীন আছে, বছর বিয়ানি গরু, 4 থেকে 4.5 মাসের একটা বাছুর আছে। কথা বুঝে, বাছুরটা যখন ছোট ছিল, জ্বালা বাছুরে গরুটার দুধ ছিল 18 থেকে 20 কেজি, 18 থেকে 20 কেজি দুধ ছিল গরুটা জ্বালা বাছুরে। এখন বর্তমান দুধ আছে 13-14 লিটার দুধ আছে। তাই দেখুন আসুন, সকালবেলায় আসবেন 8 লিটার দুধ ছেঁকে নেবেন, 8 8.5 লিটার দুধ ছেঁকে নেবেন। বিকালবেলায় দুধ ছেঁকবেন 5 5.5, মোট 13 থেকে 14 লিটার দুধ আছে। 3 মাসে প্রেগনেন্ট আছে, 4 দাঁতের উপর ক্ষীর পড়ছে, বাচ্চা সেকেন্ড বাচ্চা, পেটের বাচ্চা হবে আপনার থার বাচ্চা, থার বাচ্চা। আশা করছি এবারকার দুধ গরু 20 প্লাস হবে। তো আপনারা সব কিছু দেখলেন, সব কিছু বাছুরটা দেখলেন, বাছুরটা কিন্তু একটু হাঁটায় দেখা দেখেন, বাছুরটা তাকারা বাছুর কিন্তু ষাঁড় বাছুর একটা, বাছুরটা আরিয়া বাছুর, মানে ষাঁড় বাছুর বলে আমাদের এখানে, এটা ষাঁড় বাছুর। এখন গরুটার সব কিছু জাত মান গেলে আপনি লক্ষ্য করে দেখুন, দেখার পর আপনি গরুটা বিবেচনা করে গরুটা কিনবেন। দেখেন খুর চারটা দেখেন, দেখছেন খুরচাইটা, এইদিকে দেখেন, খুরচাইটা দেখেন। আচ্ছা গেল। আমার জায়গা এটা কিন্তু নিচা জায়গায় ভিডিও করলাম, বড় যে এই জায়গাটা উঁচা, বড় যে এই জায়গাটা উঁচা, আমি যে জায়গাটা ভিডিও করছি ওই জায়গাটাই নিচা। আমার ভিডিওর কোনো ন্যাচারালের ভিডিও, একমাত্র বাংলাদেশে আমি তুহিন ন্যাচারালের ভিডিও করি, মোবাইল দিয়ে ডাইরেক্ট ভিডিও করি, কোনো ক্যামেরা দিয়ে জুম করে কোনো কিছু ভিডিও করি না, একদম কাছ থেকে যায় কোনো ভিডিও চলবে না আমার। আমার ভিডিও ন্যাচারাল ভিডিও, আমার কথা কাজের সাথে যেন কথা মিল থাকতে হয়। হ্যাঁ দেখেন গলাটা দেখেন, লল্লিটা দেখেন, কত সুন্দর গরু, ফার্স্ট ক্লাসের একটা গরু, 14 কেজি দুধ, 13 কেজি দুধ। এই গরুটা খালি গরুটাও যদি গাভিনও যদি না থাকে তাও 1.5 লাখের নিচে মানুষ পাবে না। আমার এটা গাভিন আছে 3 মাসের, 13-14 কেজি দুধ আছে, সাথে একটা ষাঁড় বাছুর আছে। মানে এক কথায় পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সব কিছু মিলচিল দিয়ে গরুটার দাম আমি বলে দেবো। এই গরুটার দাম পড়বে আপনাদের কাছে, কোনো দর্শক যদি দরাদরি না করেন তাহলে দাম পড়বে 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা আমি কি দাম চাইতে পারি? এটা কিন্তু আবার ঠিক আছে দাম চাওয়া গরুর বিবেচনা, কিন্তু সেই হিসাবে গরুটা আমি বিক্রি করব না। আমি বাজার হিসাবে সস্তা রেটে গরিবের প্যাকেজ, অনেক রকমের গরু আমি ভালো গরু কম দামে দেওয়ার চেষ্টা করি, যেন আমার দর্শক, অনেক দর্শক আছে যারা আমার কাছে আমার ভিডিও দেখার তনে, আমার প্যাকেজের তনে 2 দিন প্যাকেজ দিইনি, 3 দিন দিইনি, অনেক দর্শক রিং দিছে, কয়, তুই আপনার প্যাকেজ কয়। তো আমার কথা হলো যে আপনার যেটা পারবো বাজার হিসেবে সেটা বিক্রি করবো। 2,10,000 টাকা বাটা রেট, 2,10,000 টাকা বাটা রেট। যদি কোনো দর্শক মন চায় কিনবেন, মন না চায় কেনার দরকার নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।